নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। প্রথমে আমি একটা খোলা বার্তা দিতে চাইব। ডিয়ার দেবব্রত সরকারদা, অর্থাৎ আমাদের নিতুদা, আমার মনে হয় বছরের মাঝে একবার প্লিজ একটু বার পুজো করুন, করার দরকার আছে। রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, প্রয়োজন ছিল তাই করেছিলেন। ইস্টবেঙ্গল ক্লাবের বছরের মাঝে একবার বার পুজো করার দরকার আছে। আজকেও বিপিনের হেডটা বারে লাগে। আমাকে, আমি যখন ইস্টবেঙ্গল আড্ডা পরিচালনা করছিলাম, কেউ একটা আমাকে মেসেজ করলেন, আমাদেরই কোনো দর্শক, যে ইস্টবেঙ্গলের এবারে সুপার কাপে ছটা বল বারে লেগেছে। জানি না, আমি গুনে দেখিনি, কিন্তু এই ঘটনাটা আমি পর্যায়ক্রমে বারবার দেখছি, আইএফএ শিল্ড বা তার আগে থেকেই হচ্ছে। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা তো নেই। একটা আবেগপ্রবণ মন, একটা সমর্থকের একটা আবেগপ্রবণ মন থেকেই এই আওয়াজ বেরিয়ে আসে। হতাশ লাগে যখন এই ঘটনাগুলো দেখি। সেই আইএফএ শিল্ডের ফাইনালে দেখুন, হামিদ আহাদাদের বলটা বারে লাগলো, আজকে বিপিনের হেডটা বারে লাগলো। দেখুন, একটা সত্তর কোটি টাকার টিম, দুটো বিশ্বকাপে ছাপ লাগা প্লেয়ার রয়েছে। এই টিমকে দুটো ম্যাচে, পরপর দুটো ম্যাচে আমরা ডমিনেট করেছি, কিন্তু ম্যাচ দুটো জিততে পারিনি। একটা আমরা হেরে গিয়ে শিল্ড দিয়ে এসছি, আর একটা আমরা আজকে ড্র করলাম। যদিও আমরা সুপার কাপের সেমিফাইনালে চলে গেলাম। গত লাস্ট ম্যাচটা, মানে এর আগের ম্যাচটা চেন্নাইন এফসিকে চার শূন্য গোলে হারানোর ফলে যে অ্যাডভান্টেজটা আমাদের ছিল সেটা তার that actually paid of. তো এই ঘটনাগুলো যখন ঘটে তখন খারাপ লাগে। চলুন বাকি কথা বলা যাক, একটু গল্পের ছলে কথা বলি আমরা। বিশেষ করে আমি যখন আপনাদের সঙ্গে সোলো আসি ওয়ান is to one, তখন একটু গল্প করে কথা বলতেই ভালো লাগে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে একটা জিনিস আমাদের বুঝতে হবে, যেটা আমি গতকালকে ইস্টবেঙ্গল আড্ডা পরিচালনা করতে গিয়ে বলেছিলাম যে আমাদের সেন্টার ফরওয়ার্ডরা যদি গোল না করতে পারে তাহলে ইস্টবেঙ্গলের ম্যাচটা জেতা মুশকিল আছে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। আমাদের সেন্টার ফরওয়ার্ডরা গোল করতে পারেনি। হামিদ আহাদাদ একটা হেড ট্রাই করেছিল, যদি গোল করার দক্ষ হতো বক্সের মধ্যে, তাহলে ওটা ওর গোল করা উচিত ছিল। Hats off to Mohammad Rakip, অসাধারণ দক্ষতায় লিস্টন কোলাসোকে বোকা বানিয়ে, আজকে লিস্টন তোর পকেটেই ছিল। লিস্টনের ডিসক্রেডিট আমি বলবো না, he was just beaten by a better player. আজকে যা খেলা হয়েছে তাতে মোহাম্মদ রাকিব যে ফুটবলটা খেলেছে এরপর আর কোনো কথা হবে না। যাই হোক, লিস্টনকে বোকা বানিয়ে একটা জোরের ওপর ক্রস, এবং সেই ক্রসে যদি ঠিকঠাক মাথা হামিদ আহাদাদ লাগাতে পারত, বলটা কিন্তু গোল হতে পারত। পারল না, পারল না, গোল হলো না। আহাদাদের থেকে বেটার লেগেছে আমার হিরোশিকে। একটা লম্বা বল বাড়িয়েছিল বিষ্ণুর উদ্দেশ্যে, তাছাড়াও নিজে গোল করার একটা জায়গাতে চলে গিয়েছিল। কিন্তু আবার বলছি, Hiroshi is not yet ready. আমি ওর অনেকে ও যখন ওর বয়স নিয়ে কথা বলছেন, দেখুন আটত্রিশ বছরের ইগর অ্যাঙ্গুলো এফসি গোয়ার হয়ে আইএসএল কাঁপিয়ে গিয়েছিল, সে বছর সব থেকে বেশি গোল করেছিল। আমাদের দেশে চৌত্রিশ বছর এমন কিছু বিশেষ বয়স নয়, এবং ওর যে টল ল্যাঙ্কি ফিগার, বিশাল মানে ওপরে এরিয়াল বলে সুযোগ পায়, এবং দেখে আমার কখনোই মনে হচ্ছে না যে বয়সটা ওর কাছে এমন কিছু হবে। সুনীল ছেত্রীকে দেখুন। কিন্তু সমস্যাটা যে জায়গায়, হিরোশি ওর নিজের খেলার জায়গাতে নেই। হিরোশি যেদিন ফিরবে বক্সের মধ্যে কিন্তু ত্রাস হয়ে উঠবে। ও কিন্তু এতটা স্লো নয় যতটা দেখাচ্ছে, এবং ও ফিজিক্যাল ফুটবল খেলতে পারে, ও বল নিয়ে ঠিকঠাক জায়গায় গোলের জায়গায় পৌঁছে যেতে পারে, এবং সবথেকে বড় কথা ও কিন্তু গোলের একটা গন্ধ পায়, কিন্তু গন্ধ পেয়েও খাবার অবধি পৌঁছতে পারছে না। ব্যাপারটা এই পর্যায়ে দাঁড়িয়ে। যেদিন থেকে ও এইটা কমপ্লিট করতে পারবে এই কাজটা, সেদিন থেকে কিন্তু ও ভয়ঙ্কর স্ট্রাইকার হয়ে উঠবে ভারতের মাটিতে। আমি জানি না ভবিষ্যৎ কি আছে, কিন্তু হিরোশির ওপর এই আশাটা রাখা যায়। কিন্তু টু বি ভেরি অনেস্ট, হামিদ আহাদাদের ওপরে এই আশাটা রাখতে পারছি না। হামিদ অনেকগুলো ম্যাচ খেলে ফেললো, ওকে দেখে ভয়ঙ্কর মনে হচ্ছে না, যদিও গোল করেছে, কেন জানি ওকে দেখে আমার আমি মেলাতে পারছি না। ওকে কেন আনা হয়েছিল যে আলাদিন আজারায়ের মতো একটা প্লেয়ার আমরা পাবো, যে ভয়ঙ্কর হবে, বক্সের ভেতরে ভয়ঙ্কর হবে এবং নিজস্ব গতিতে নিজস্ব ছন্দে বল নিয়ে গোলের উদ্দেশ্যে এগিয়ে যেতে পারবে।
মিসিং, সেটা মিসিং। দেখা যাক, দেখুন সকলকেই সুযোগ দিতে হয়। হামিদ আহাদা তো আইএফএ শিল্ডের ফাইনালে সেই ডার্বি ম্যাচে গোল করেছে, আজকে হয়তো গোল করতে পারেনি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আমাদের এবছরে এত পরিকল্পনা করে টিম তৈরি হয়েছে, এই দুটো প্লেয়ার যদি সাকসেসফুল না হয় তাহলে আমরা কিন্তু বড় রকমের ধাক্কা খেতে চলেছি। এই সুপার কাপেই কিন্তু সেমিফাইনাল পর্যায়ে আমাদেরকে কিন্তু অনেক শক্ত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হবে। এই যে ফ্র্যাঞ্চাইজি এমবিএসজি, এটা কোনো টিমই না, অলমোস্ট এর পরের পর্যায়ে এগোতে হবে। যদি খুব ভালো করে দেখেন যে এই টিমটা এমবিএসজি, এদের অর্ধেক প্লেয়ারের কোনো ফিটনেস নেই। যে প্লেয়ারগুলো একটা টাইমে এদেরকে প্রচুর সার্ভিস দিয়েছে, এই ডিমিট্রি পেট্রোটস বলুন, জেসন কামিংস বলুন, ম্যাকলারেন বলুন, এই প্লেয়ারগুলো কোথায়? এই প্লেয়ারগুলোর নিজস্ব খেলা দেখাই যাচ্ছে না। ভালো শক্ত ডিফেন্সের সামনে দাঁড়ালে এরা হাত গুটিয়ে চুপচাপ বসে। ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দুটো খেলা এরা কিছু করতে পারলো? কিচ্ছু করতে পারলো না। রবসন রবিন অনেক চেষ্টা করেছে আজকে। রবসন রবিনও খুব ভালো প্লেয়ার, ক্লাস প্লেয়ার, কিন্তু রবসন রবিনও আমার যেটা মনে হয় অস্কার এখানে দারুণ একটা সিদ্ধান্ত নিয়েছে রবিনহোর জন্য না গিয়ে মিগুয়েলের জন্য যাওয়া। মিগুয়েল তো দেখছেন কি খেলাটা খেলছে আজকে, কি গেমটা দিয়েছে মিগুয়েল। এরপরে আমার যেটা মনে হয়েছে সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত, ওর পিছনে অতিরিক্ত বেশি টাকা খরচ করার কোনো মানে ছিল না। তবে এইটুকু নিয়েই বলতে পারি রবসন ক্লাস প্লেয়ার, রবসন নিজের ফিটনেসে ফিরে আসতে পারলে কিন্তু এমবিএসজিকে সার্ভিস দেবে। দেখা যাক কী হয় সেটা। সেন্টার ফরওয়ার্ডদের গোল না পাওয়াটা কিন্তু চিন্তার বিষয়, যথেষ্টই চিন্তার বিষয়। রাইট ব্যাক এলো না, রাইট ব্যাক এলো না, এই নিয়ে আমরা সারা বছর খুব আলোচনা করেছি, খুব মাথা করেছি, কিন্তু মোহাম্মদ রাকিবের খেলা দেখে আপনার কি মনে হচ্ছে ওকে বসিয়ে অন্য কাউকে সুযোগ দেওয়া উচিত? আমরা তো অনেক রাইট ব্যাক, সেই চার্চিল ব্রাদার্সের কোনো রাইট ব্যাকের পিছনে ছুটেছিলাম, শেষ পর্যন্ত হয়নি। হ্যাঁ, আরও অনেক প্লেয়ারের পিছনে ছুটেছিলাম, মুম্বাইয়ের একটি প্লেয়ারের পিছনে ছুটেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মোহাম্মদ রাকিব যে গেমটা দিচ্ছে, আমার মনে হয় ও যদি এই খেলাটা চালু রাখতে পারে, জাতীয় দল জায়গা পাওয়াটা খুব একটা দূরে নয়। আরেকটা কথা আমি বলবো, দেখুন রেফারি কি করেছে না করেছে এই বিষয়টা আমার কাছে এখন খুব একটা বেশি উল্লেখযোগ্য আলোচনা নয়। এই বিষয়টা আমায় খুব একটা বেশি উত্তেজিত করে না, কারণ কি এটা এক্সপেক্টেড লাইন হয়ে গেছে, রেফারি এই কাজগুলো করবে।
যেমন আমাদের আলোচনায় আজকে শৈবালদা বলছিল বা আরও অনেকেই বলছিল যে Harish Kundu as a referee খুব একটা বেশি কিছু আজকে করতে পারেনি। আমি বলেছি যে যে কার্ডগুলো দেখিয়েছে, যেমন অ্যাটলিস্ট দুটো কার্ড, মহেশের কার্ডটা, যে কার্ডগুলো দেখিয়েছে সেইটার মাধ্যমে অনেক কিছু করে দিয়ে চলে গেছে। দেখুন, অনেকের রাগ হবে, হতে পারে, কিন্তু আপনারা তো আমাকে জানেন আমি একটু মজা করতেই পছন্দ করি। মজা করছি না, সিরিয়াসলি বলছি এমবিএসজি সমর্থকদের জন্য এবছর আপনাদের কপালে দুঃখ আছে যদি না কর্পোরেট লিগটা আবার চালু হয় এবং ওখানকার জুন আন্টি আবার ফিরে না আসে। ঠিক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি আমার দলের কথায় ফিরি। বাসিম রশিদের খেলায় আমি একটু হতাশ হয়েছি লাস্ট দুটো ম্যাচ। রশিদ এর থেকে অনেক অনেক ভালো প্লেয়ার, আমার মনে হয় ও নিজেও সেটা জানে, বোঝে। রশিদ, যেটা আমার মনে হলো, হঠাৎ করে না গেমটা লুজ করে দিচ্ছে, কনসেন্ট্রেশন যে জায়গা থেকে হুট করে মিস পাস করছে, হেড ঠিকঠাক হচ্ছে না, এইটা ওর থেকে আশা করা যায় না। এটা আমার মনে হয় এটা দুটো গেমেই হয়েছে রশিদের এই to drop of the performance. এটা জাস্ট এই দুটো গেম আমি দেখলাম। ও এর থেকে অনেক বেটার, অনেক ভালো প্লেয়ার, ও ইস্ট বেঙ্গলের সেরা প্লেয়ার, সেরা বিদেশি, এটা আপনারা প্রমাণ পাবেন। জাস্ট দুটো গেম হিসেবে ভুলে যাওয়াটা ভালো। কিন্তু কেভিন সিবি এর পারফরমেন্স আমি ভুলে যাবো কী করে? ভরসা দিচ্ছে, ভরসা দিচ্ছে। জর্ডন এলসের পর এই সেন্টার ব্যাক কিন্তু ভরসা দিচ্ছে। আমরা ভেবেছিলাম সেরকম স্টাউট চেহারা নয়, এমবিএসজির যে দুজন বিশাল মানে দানবের মতো, সুপার জায়ান্টের মতো দেখতে দুই সেন্টার ব্যাক রয়েছে, তাদের মতো কোনো সেন্টার ব্যাক হলো না। কিন্তু অস্কারের এই মানে যে খেলা, বেসিক্যালি আজকে অতটা সেই খেলাটা খেলেনি, ডুরান্ডে কিছুটা খেলেছে, যে সেই ডিফেন্সটা অনেকটা উপরে এসে দাঁড়ায়, যেটাকে পোশাকি নাম দেওয়া হয়েছে হাইলাইন ডিফেন্স, লাইনটা অনেকটা উপরে, হায়ার আপ the order. সেই জায়গায় দাঁড়িয়ে কেভিন সিবিএ কিন্তু একটা মানে বাম্পার প্লেয়ার, ওই যথেষ্ট ফিজিক্যাল প্লেয়ার, খুব ভালো হেড করে, সেই জায়গায় দাঁড়িয়ে বল ইন্টারসেপ্ট করছে এবং ওর শারীরিক গঠনের জন্য অত্যন্ত দ্রুত কাটব্যাক করতে পারে, অত্যন্ত দ্রুত।
তো কেভিন সিবি আজকেও যে খেলাটা খেললো, এক কথায় অসাধারণ খেলা খেলেছে। ওর সঙ্গে আনোয়ারের জুটিটা দারুণ জমে গিয়েছে এবং আনোয়ার নিজেকে একটু ফ্রি মনে করছে, এটা খুব দরকার ছিল, অত্যন্ত দরকার ছিল। আজকেও যদি খেয়াল করেন, বিশাল কায়েত যদি দু এক দু তিনটে সেভ অ্যাটলিস্ট না করতো, এমবিএসজির ম্যাচটাতে মানে হেরেই ফিরতে হতো, এক পয়েন্ট নিয়ে ফিরতে পারতো না। সেটাই হচ্ছে অনেকটা বড় ব্যাপার। জয় গুপ্তার প্রশংসা না করে আমি পারছি না। সুতরাং ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন গত চার বছর পর এই প্রথমবার আমি একটা কনসলিডেট ডিফেন্স লাইন পাচ্ছি। জয় গুপ্তার রিক্রুটমেন্টটা কতটা ভাইটাল ছিল আর আপনারা দেখলেন তো, অভিষেক সিং টেকচাম এর পিছনে আমরা অনেক লেগেছিলাম, কিন্তু অভিষেক সিং টেকচামের দামটা যখন আস্তে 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 আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছিল, তখন সত্যি আমি hats off to Thangboi Singto. এই ডিসিশনটা আমি যতদূর জানি উনি নিয়েছিলেন অস্কারের সঙ্গে কথা বলে জয় গুপ্তাকে নিয়ে আসা। জয় শুধু দ্রুত ফুটবল খেলছে তা নয়, অত্যন্ত দ্রুত ওভারল্যাপ করছে, ট্র্যাক ব্যাক করছে তা নয়, গোলের চেষ্টা করছে, শুধু এইটুকুনই নয়, জয় অত্যন্ত ফিজিক্যাল ফুটবল খেলছে, যেটা মানে খুব পরিচিত ওর জন্য। সুতরাং ঠিক এই কারণেই ওর সঙ্গে পেরে ওঠা খুব মুশকিল আছে। মনবীর সিংয়ের মতো মানে ফিজিক্যাল ফুটবল খেলা, শক্ত স্টাউট শক্তিশালী একজন উইঙ্গারও কে কিছু করতে পারলো না। আর আমি আবার বলছি, মানে কতটা আমি আটকে রাখবো নিজেকে, রাকিবের খেলা, রাকিব আজকে যেভাবে লিস্টন কোলাসোকে বোতলবন্দি করে দিল, লিস্টন স্টাউট চেহারা, যথেষ্ট ফিজিক্যাল ফুটবলও খেলতে পারে, তার সঙ্গে ওর তো ক্রিয়েটিভিটি রয়েইছে, কিন্তু লিস্টনকে আজকে পুরো মানে ব্যর্থ করে দিল, ইনভেন করে দিল। এটাই আজকে ইস্টবেঙ্গলের পাওনা। এই ড্রটা থেকে ইস্টবেঙ্গল হয়তো সেমিফাইনাল বার্থ পাবে, কিন্তু আজকে এই বিষয়গুলো ইস্টবেঙ্গলের পাওনা। প্রথমার্ধ তো সম্পূর্ণরূপে ইস্টবেঙ্গল ডমিনেট করেছিল আজকে। সেকেন্ড হাফ অলমোস্ট আমার মনে হয় সিক্সটি ফর্টি আমরা ডমিনেট করেছি। যদি তর্কের করতে চান তাহলে ফিফটি ফিফটিও বলবো। কখনোই এমবিএসজিকে ডমিনেট করতে দেওয়া হয়নি শেষ দশ মিনিট মতো।
ওই সময়টুকু বাদ দিয়ে। তো খেলাটা এই পর্যায়ে দাঁড়িয়ে। তো এইখান থেকে কি, এইখান থেকে এই যে প্র্যাকটিস খুব ভালোভাবে হতে হবে। একটা বড় গ্যাপের পরে খেলা রয়েছে, প্র্যাকটিসটা নিশ্চয়ই ভালোভাবে হবে, চোট আঘাত মুক্ত হবে। কার্ড সমস্যাটা অবশ্যই একটা কী বলবো মানে থাকবে, এটা নিয়ে তো কিছু করার নেই। কিছু কিছু রেফারির অবদান তো থাকে। তো সব মিলিয়ে এই এবছর ইস্টবেঙ্গল ডুরান্ড এবং আইএফএ শিল্ডটাকে হেলায় হারিয়েছে। অস্কারকে আমরা অনেক ব্লেম দিয়েছি, দিতেই হবে। দুটো ট্রফি ইস্টবেঙ্গলের হয়ে যাওয়াটা উচিত ছিল। খেলোয়াড়দের বুঝতে হবে যে একটা ম্যাচ দুটো ম্যাচ নয়, লক্ষ্য স্থির, ট্রফিটা তোলা। You have to lift the cup. Oscar যদি ভাবে, সমালোচনা করব, করতে হবে, অস্কার যদি ভাবে জেতা ম্যাচ ড্র করে সেমিফাইনালে উঠে অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছে, তাহলে ভুল ভাবছে, সমর্থকরা খুশি হবে না। অস্কারের একটা জিনিসই টার্গেট করা উচিত, সেটা অবভিয়াসলি করতেই হবে, নতুনভাবে বলার কিছু নেই, সেটা সুপার কাপ। এবং খেলোয়াড়দের বুঝতে হবে যে এটাই হচ্ছে আলটিমেট টার্গেট, এটাই পাখির চোখ। এর থেকে কমে সমর্থকরা কিন্তু খুশি হবে না। ভালো দল তৈরি করে ভালো পারফরমেন্স করেও সব কিছু ব্যর্থ হবে যদি না সুপার কাপটা জেতা যায়। কারণ কি লাস্ট দুটো টুর্নামেন্ট ইস্টবেঙ্গল যা খেলেছে, ভালো খেলেও কিন্তু ট্রফি আমরা পাইনি, ডুরান্ড কাপ এবং আইএফএ শিল্ড। ভাগ্যর কথা বলবো না, ভাগ্য আমার মনে হয় এসব বলে লাভ নেই। বার পুজোটা ঠিকঠাক করতে হবে। আইডিয়ালি জানেন তো একটা কথা বলবো, ইস্টবেঙ্গলের যদি সব ঠিকঠাক চলতো তাহলে হয়তো যা দল ইস্টবেঙ্গল করেছে, যা অস্কারের যেভাবে তৈরি করছে দলটাকে, তো এবছর হয়তো ত্রিমুকুট হয়ে যেতে পারত if ISL শুরুর আগেই। সেটা হয়তো হলো না বা ছেড়ে দিন, কিন্তু সুপার কাপ না জিততে পারলে আমার মনে হয় যে সমর্থকরা তাদের মানে চাহিদা কখনোই পূরণ হবে না এবং হতাশার দিকে সমর্থক, এটা অস্কারকে বুঝতে হবে। আবার একটা কথা বলবো, এমবিএসজি যারা সমর্থক তাদের জন্য আমার মনে হয় সুপার দৈত্য ফিরতে পারে একটাই রকমভাবে, কর্পোরেট লিগের জুন আন্টি যদি ফিরে আসে। জয় ইস্ট বেঙ্গল।